ফোন দিবেন, বলবে যে ঠিক আছে দেখতেছি কি করা যায়। তিন ঘন্টা পরে আবার ফোন দিয়ে দেখলেন, বলছে যে এখন তো সময় পাই না, সময় পাইলেই যাব। দিন পার হয়ে যাবে, কাজ হবে না, কারণ জানে যে ওর তো টাকা নাই, যেটুকু করবো সেইটুকুই লস।
Right.
আমার কথা বুঝতে পেরেছেন?
Yes.
অর্থাৎ আপনার যখন টাকা না থাকবে তখন আন মানে আনইথিক্যাল অথবা আননেসেসারি বিভিন্ন ধরনের প্রবলেম আপনার মাথার উপর জমতে থাকবে, এটা হতেই থাকবে।
Right.
এই জন্য আপনার মেন্টাল হেলথের জন্য মেন্টাল হেলথের জন্য সোশ্যাল হেলথ খুব জরুরি।
Right.
Social health, আবার এই সোশ্যাল হেলথটা যদি দুই নম্বরই পদ্ধতি হয় সেটা আপনার জন্য ততটা হার্মফুল যতটা এইদিকে ছিল।
ক্ষতিকারক। Right.
তাহলে এইটা হতে হবে অবশ্যই লিগ্যাল হইতে হইতে হবে।
Right.
Legal, আমি কথা বলছি যে আপনার টাকা পয়সা অনেক হয়েছে, এখন পালায় বেড়াইতেছেন, এটা আপনার জন্য বেশি হার্মফুল না?
Yes.
তাহলে টাকা হইতে হবে সেটা লিগ্যাল হইতে, স্বচ্ছ, স্বচ্ছ হইতে আপনাকে টাকা আনতে হবে।
Right.
তাহলে সেটার জন্য কি পরিশ্রমের ছাড়া যদি কোনো টাকা আসে সেটাও অস্বচ্ছ পদ্ধতি, তাই তো?
Right.
আপনাকে পরিশ্রম করতে হবে।
Right.
তাহলে আমরা তিনটা জিনিস শিখলাম। আবার বলি, এটা মনে রাখলে ভালো। Health is a state of complete physical, mental and social wellbeing and not merely absence of disease or infirmity. আমার শরীরের মধ্যে কোনো অসুখও থাকবে না, কোনো আমার অক্ষমতাও থাকবে না, তাইলে আমাকে আমি সুস্থ বলে আমি নিজেকে দাবি করতে পারি, এটাই হেলথ।
দাবি করতে পারবো।
আর স্বাস্থ্য রক্ষককে, যেহেতু আমি ফিজিশিয়ান, আপনাদেরকে কিছু নলেজ দিলে আপনাদের জন্য লাভ হবে। প্রিজার্ভার অফ হেলথ, স্বাস্থ্য রক্ষক। কে স্বাস্থ্য রক্ষক? এটা খুব সহজ, হ্যানিম্যান নিজে বলছেন এই কথাটা। He is likewise a preserver of health if he knows the things that drainage health and causes disease. ওই লোকটাই হবে স্বাস্থ্য রক্ষক যে জানে যে কোন জিনিসগুলো স্বাস্থ্যকে নষ্ট করে ফেলে, Drainage করে ফেলে এবং কি করে সেখান থেকে সরে থাকা যায়, সে হবে স্বাস্থ্য রক্ষক।
Right. Right.
আপনি জানেন যে গরুর মাংস সামনে কোরবানি আসছে, বেশি বেশি খেলে কোলেস্টেরল বাড়বে, তাইলে আমি গরুর গোস্ত বেশি খাবো না, তাইলে আপনাকে আমি স্বাস্থ্য রক্ষকের তালিকায় রাখতে পারি।
Right.
আপনি সবাইকে বলছেন এই বয়স চল্লিশ হয়ে গেছে, তোমাদের বেশি গরুর গোস্ত খাওয়া ঠিক হবে না, আপনি স্বাস্থ্য রক্ষক, কারণ আপনি জানেন এই কোলেস্টেরল বাড়লে প্রেশার বাড়বে, হার্টের ব্লকেজ বাড়বে, হার্টের প্রেশার এবং হার্টের ব্লকেজ বাড়লে হার্ট অ্যাটাক হইতে পারে, প্রেশার বাড়লে রক্ত চলাচল বেশি হয়ে ব্রেনের যে রক্তক্ষরণ হয়ে মস্তিষ্কে রক্তক্ষরণ হতে পারে, সিভিএ সেরিব্রোভাস্কুলার অ্যাক্সিডেন্ট হইতে পারে।
Yes. Yes.
ব্রেনের মধ্যে রক্তক্ষরণ হয় না, কারণ চিকন জায়গা দিয়ে রক্ত গেলে একটা পাইপ পানি দিচ্ছেন, একটু চেপে ধরলে অনেক দূরে যেয়ে পড়ে, স্পিড বাড়ে।
Yes.
যখন আপনি রক্তনালী চিকন হয়ে যাবে তখন রক্তের স্পিডটা বেশি, মোটা জায়গা তো ফাটাইতে পারবে না, চিকন জায়গা যেখানে আছে সেখানে ফাটাই ফেলবে, সেখানে আপনার রক্তক্ষরণ হবে, অ্যাক্সিডেন্ট বলি, সিভিএ সেরিব্রোভাস্কুলার অ্যাক্সিডেন্ট হইতে পারে।
Right. ফেটে যাবে। Right. Right.
তাইলে।